কুরুক্ষেত্র যুদ্ধের আগের রাতে একটা এমন ঘটনা ঘটে যেটা মহাভারতের পুরো গল্পটাই বদলে দিতে পারত। সেই রাতেই কৃষ্ণ একা কর্ণের কাছে যান। ওরা দুজন এমন কিছু কথা বলেন যা আজও পুরোপুরি কেউ জানে না, আর বইয়ের পাতায়ও ঠিকভাবে লেখা নেই। আর এই কথাগুলোর পেছনে ছিল এক গভীর, অত্যন্ত মানবিক উদ্দেশ্য, যা শুনলে আপনি হয়তো কর্ণকে নতুনভাবে দেখবেন। নমস্কার, আমি রোহিত, আপনাদের স্বাগতম Bharat Jolsha তে। আজকে আপনাদের এমন একটি অধ্যায় শোনাব যা মহাভারতের সবচেয়ে আবেগী এবং সবচেয়ে কম বলা সত্যগুলোর মধ্যে একটি। রাত তখন গভীর। যুদ্ধ শিবিরের মশালগুলো টিমটিম করে জ্বলছে। যোদ্ধারা সবাই ক্লান্ত হয়ে ঘুমোচ্ছে। শুধু কর্ণের চোখে এক ফোঁটা ঘুম নেই, কারণ আগামী দিনেই তার মুখোমুখি দাঁড়াবে অর্জুন। আর তিনি জানেন এই লড়াই হবে তার জীবনের সবচেয়ে কঠিন লড়াই। একটা জিনিস আগে পরিষ্কার করে নেওয়া দরকার। এটা ছিল পাণ্ডব আর কৌরবদের যুদ্ধ, ধর্ম আর অধর্মের লড়াই। আর এই যুদ্ধের সবচেয়ে বড় মুহূর্ত ছিল কর্ণ আর অর্জুনের মুখোমুখি হওয়া। একজন দুর্যোধনের পক্ষে, অন্যজন কৃষ্ণের রথে। এই লড়াইটার উপরেই নির্ভর করছিল যুদ্ধের ফলাফল। এই রাতটাই ছিল সেই রাত যেখানে সবকিছু বদলে যেতে পারত। কৃষ্ণ জানতেন কর্ণ বেঁচে থাকলে যুদ্ধের ফল পুরোপুরি অন্যরকম হতে পারত। কর্ণ আগুনের দিকে তাকিয়ে নিজের ভাবনায় ডুবেছিলেন। কৃষ্ণ দূর থেকে সেটা দেখছিলেন। তার চোখে কর্ণ শত্রু ছিলেন না, বরং ভুল দলে থাকা এক অসাধারণ যোদ্ধা। এখন খুব সহজ করে বললে, কৃষ্ণ কেন সেই রাতে একাই কর্ণের কাছে এলেন? কারণটা তিনটে ব্যাপারেই পরিষ্কার। এক, পরের দিন কর্ণ আর অর্জুনের লড়াই নিশ্চিত ছিল, আর কৃষ্ণ জানতেন কর্ণ হয়তো বাঁচবেন না। দুই, কর্ণ যে সূর্যপুত্র, কুন্তির সন্তান এবং পাণ্ডবদের বড় ভাই, এটা কর্ণ জানতেন না। সত্যিটা তাকে জানানো কৃষ্ণের কর্তব্য বলে মনে হয়েছিল। তিন, যদি কর্ণ পাণ্ডবদের দলে যোগ দেন, যুদ্ধ কম রক্তপাতেই শেষ হয়ে যাবে, পুরো মহাভারতের ফল বদলে যাবে। এই তিনটে কারণেই কৃষ্ণকে বাধ্য করল এই রাতেই কর্ণের সঙ্গে দেখা করতে। কৃষ্ণ এসে কর্ণের পাশে দাঁড়ালেন। খুব শান্ত গলায় বললেন, তোমার জন্মের সত্যটা তুমি জানো কি?
তারপর কৃষ্ণ পুরো সত্যটা খুলে বললেন। তিনি বললেন, তুমি সূর্যপুত্র, তোমার মা কুন্তি, তুমি পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই। এই কথাগুলো শুনে কর্ণের মুখের রং পাল্টে গেল। তিনি জীবনে যত অপমান, যত কষ্ট সহ্য করেছেন, সুতপুত্র বলে যত কথা শুনেছেন, হঠাৎ সবকিছু যেন ভুল মনে হতে লাগল। কৃষ্ণ কর্ণকে বোঝালেন, তুমি চাইলে আজই সব বদলে দিতে পারো। তুমি পাণ্ডবদের বড় ভাই হিসেবে রাজা হতে পারো। যুদ্ধটাই অন্যরকম হয়ে যাবে। কৃষ্ণের মুখে নিজের জন্মের সত্যটা শুনে কর্ণ কিছুক্ষণ একদম স্থির হয়ে বসে রইলেন। মনে হচ্ছিল এত বছর ধরে তিনি যে মানুষটাকে নিজের পরিচয় ভেবেছেন, সবটাই যেন হঠাৎ বদলে গেল। একটু পরে কর্ণ খুব ধীরে নিজের উত্তরটা দিলেন। তিনি বললেন, মাধব, আপনার কথায় আমার মন নড়ে গেছে ঠিকই, কিন্তু আমার সারা জীবনের যিনি পাশে দাঁড়িয়েছেন তিনি দুর্যোধন। যখন সবাই আমাকে সুতপুত্র বলে অপমান করেছে, যখন কেউ আমাকে যোদ্ধা বলে স্বীকারই করেনি, তখন দুর্যোধনই আমাকে সম্মান দিয়েছে, রাজ্য দিয়েছে, পাশে দাঁড়িয়েছে। আজ আমি তাকে ছেড়ে কিভাবে অন্য দলে চলে যাই? বন্ধুত্ব, কৃতজ্ঞতা, এগুলো তো আমার ধর্ম। কর্ণ জানিয়ে দিলেন, সত্যিটা যতই কষ্টের হোক তিনি নিজের পথ বদলাবেন না। মূল্য যদি জীবনও হয়, তিনি তার নীতি ও প্রতিশ্রুতি ধরে রাখবেন। এবার প্রশ্ন, কৃষ্ণ কেন কর্ণকে বাঁচাতে চাইছিলেন? এর পেছনে তিনটির থেকেও বড় কারণ ছিল। কর্ণ একজন অসাধারণ যোদ্ধা। এমন প্রতিভাকে মৃত্যুতে ঠেলে দেওয়া কৃষ্ণের কাছে অপচয় বলে মনে হচ্ছিল। কর্ণ যদি ফিরে আসেন পাণ্ডবদের দলে, তাহলে অর্জুনকে নিজের বড় ভাইকে হত্যা করতে হবে না। অর্জুনকে এই পাপবোধ থেকে কৃষ্ণ রক্ষা করতে চাইছিলেন। এবার আসে গোপন রাজনৈতিক কারণ, যেটা অনেকেই ভুলে যান। কর্ণ ছিলেন অর্জুনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। কর্ণ কৌরবদের দলে থাকলে যুদ্ধ দীর্ঘ হবে, রক্তপাত বাড়বে, ধর্ম প্রতিষ্ঠা কঠিন হবে। কিন্তু যদি কর্ণ পাণ্ডবদের দলে আসেন, দুর্যোধনের পুরো সেনা মনোবল হারিয়ে ফেলবে, যুদ্ধ ওই মুহূর্তেই শেষ হয়ে যাবে। সোজা কথায়, কৃষ্ণ শুধু কর্ণকে বাঁচাতে চাননি, তিনি চেয়েছিলেন যুদ্ধ থেমে যাক, মানবতা বাঁচুক আর ধর্মের পথ পরিষ্কার হোক। কর্ণের সিদ্ধান্ত শুনেও কৃষ্ণ তাকে সম্মান করলেন, কারণ তিনি জানতেন এটা শুধু রাজনীতি নয়, এটা এক মহৎ মানুষের নীতি আর বিশ্বাসের লড়াই। এখন একটা কথা পরিষ্কার করে বলা দরকার, কৃষ্ণ ভবিষ্যৎ দেখতেন কিনা এটা নিয়ে নানা মত আছে, কিন্তু মানুষের মন, যুদ্ধের গতি, ধর্মের আর অধর্মের পথ, এসব তিনি এত গভীরভাবে বুঝতেন যে কি ঘটতে যাচ্ছে তার একটা পরিষ্কার ধারণা তিনি আগেই ধরে ফেলতেন।
কৃষ্ণ জানতেন কর্ণের ওপর কয়েকটা অভিশাপ আছে, যেগুলো যুদ্ধের সময় তার জন্য বড় বিপদ হয়ে দাঁড়াবে। তিনি আরও জানতেন একটা সময় আসবে যখন কর্ণের রথের চাকা মাটিতে ধসে যাবে, অস্ত্র কাজ করবে না, আর অর্জুন তাকে কোনো সুযোগই দেবে না। এই সব মিলিয়ে কৃষ্ণ বুঝেছিলেন কর্ণের পরিণতি খুব কঠিন হতে চলেছে। তিনি সেটা থামাতে পারবেন না, কিন্তু অন্তত কর্ণকে একটা শেষ সুযোগ দিতে চেয়েছিলেন। রাতের শেষে কৃষ্ণ নীরবে চলে গেলেন, আর কর্ণ আকাশের দিকে তাকিয়ে শান্তভাবে বসে রইলেন, কারণ তিনি জানতেন তিনি নিজের পথই বেছে নিয়েছেন, নিজের নীতি ধরে রেখেছেন শেষ পর্যন্ত। ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্যে। আমি রোহিত। আজকের গল্পটা আপনাদের বলে খুব ভালো লাগলো। কমেন্টে জানাবেন কর্ণের সিদ্ধান্ত নিয়ে আপনার মত কী। যারা নতুন তারা আমাদের অন্য গল্পগুলো দেখে নিতে পারেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি রোহিত বিদায় নিচ্ছি আজকের মতো। আবার দেখা হবে এখানেই Bharat Jolsha তে।